দর্জি দুয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে গোল গলার মধ্যে একটা ডিজাইন করবেন। এর জন্য প্রথমে এই দিক দিয়ে আমি অনেক ইঞ্চির মতো বক্রম নিয়ে নিয়েছি, চওড়া দেব। আর এর ডিপ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি আর এর নেক লাইন হচ্ছে তিন। তো প্রথমে আপনারা এরকম নেক লাইন তিন আর নিচের দিকে সাড়ে পাঁচ দিয়ে গলাটা মার্ক করে নেবেন। মার্ক করে এরপর গোল গলা যেভাবে দাগ দিতে হয় ঠিক এই নিয়মে এভাবে দাগ দিবেন। দাগ দিয়ে পরবর্তীতে গলাটা কেটে ফেলবেন। তারপর এই যে আমি এখানে পৌনে এক ইঞ্চির মতো বক্রম রেখেছি, এই বক্রম সমান করে সব দিক দিয়ে এক মাপে নিয়ে নেবেন। এভাবে প্রথমে গলাটা কেটে নেবেন। এরপরও গলা কাটতে যদি সমস্যা হয়, আমার গলা কাটার ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা গেলে দেখতে পাবেন, খুব সুন্দরভাবে বুঝিয়েছি। ওই নিয়মে ও গলা কেটে নিতে পারেন। এই যে গোল গলা কাটা হয়ে গেল। এরপরে এই যে দেখুন এখানে আমি গলাটা লাগিয়ে নিচ্ছি ইস্তারি দিয়ে। এটা হচ্ছে ফিউজিং, এখানে এক এক পাশে পেস্টিং থাকে আর এক পাশে পেস্টিং থাকে না। যে কোনো দর্জি দোকান, দর্জির যে মেটেরিয়ালগুলো বিক্রি করে ওইসব দোকানে গেলে পাবেন। এই আমি গলাটা ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা এরকম ইস্ত্রি দিয়ে লাগিয়ে নেবেন। তারপরে এই বাড়তি কাপড়গুলো সমান করে নেবেন। আর গলাটা হবে হচ্ছে এই কাপড়ের মধ্যে, এই এটা দিয়ে এই কামিজটা সেলাই করব। গলা কেটে নিলাম। আর এই যে এরকম টুকরা কেটে নেবেন, এখানে চতুর্পাশে সোয়া দুই ইঞ্চি আছে, এখানেও সোয়া দুই আছে, এখানেও সোয়া দুই আছে। এই নিয়মে কতগুলা টুকরা কেটে নেবেন। আসুন এবার গলাটা আমরা সেলাই করি। প্রথমে এই পাশটা ভেঙে সেলাই করে নেবেন।
তারপর বাড়তি কাপড়টা কেটে ফেলে দিবেন। এরপর দুইটাকে এরকম ভাঁজ করবেন, ভাঁজ করে মাঝখানে সেন্টারে একটা ভাঁজ দিয়ে নেবেন, পরে এখানে সেন্টার করে নেবেন। নিয়ে এবার হচ্ছে কামিজটা নেবেন। কামিজের বডির সাথে যে বডির যে ভাঙা আছে, ভাঙার সাথে এটার সাথে মিলিয়ে নেবেন। মিলিয়ে এবার এই পেস্টিং এর নিচে দিয়ে সেলাই দিবেন, পেস্টিং এর উপরে না, পেস্টিং এর নিচে দিয়ে সেলাই করবেন। এবার একশোটা বক্রম কাপড় রেখে সব দিকে কেটে ফেলবেন, বা ভিতরে কাপড়টাকে একশোটা পরিমাণ কাপড় রাখবেন আর বাকি কাপড়টা কেটে ফেলে দেবেন। এবার এই রাউন্ড জায়গাগুলো, এবার এই রাউন্ড জায়গাগুলোকে এরকম একটু কোনাকুনি করে কেটে দিবেন, তাহলে গলাটা সুন্দরভাবে উল্টিয়ে যাবে। এরপর হচ্ছে এই যে বক্রম, এই বক্রমের লবে দিয়ে সেলাই করবেন। দেখুন আমাদের গলা বানানো কিন্তু হয়ে গেল। এভাবে আপনারা গোল গলা তৈরি করবেন। এবার হচ্ছে আমরা এই গলার মধ্যে ডিজাইন করব। এবার এই যে এইগুলা ছিল, এগুলাকে প্রথমে এরকম কোনাকুনি একটা ভাঙ্গা দিবেন, এই ভাঙ্গা দিলেন, পরবর্তীতে আবার আর একটা ভাঙ্গা দিলেন, দিয়ে এটাকে আটকে নেবেন। কোনাকুনি ভাঙবেন, এরকম কোনাকুনি।
এইভাবে প্রথমে আপনারা বানিয়ে নেবেন। আমি দেখুন কতগুলা সেলাই করে নিয়েছি। তারপরে এগুলোকে আলাদা আলাদা করে কেটে নেবেন। এইভাবে কতগুলো জিগজ্যাগ তৈরি করে নেবেন। তৈরি করে নিয়ে এবার হচ্ছে গলার এই সেলাইটুকু বাদ দিবেন। এই সেলাইটুকু বাদ দিয়ে এর নিচ থেকে এটা সেলাই করে নেবেন।
এই যে দেখুন, এইভাবে আপনারা ডিজাইনটা তৈরি করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে।